তাদেরকে ভয় প্রদর্শন করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন নিয়ে আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরাদের কাছে চলে গেলেন, উমরের কাছে চলে গেলেন। আমরা জানি হযরত উমর ছিলেন ইসলাম কবুল করার আগে সবচেয়ে বড় শীর্ষ সন্ত্রাসী। দেখা গেল আল্লাহর কোরআনের শিক্ষা পেয়ে, দীক্ষা পেয়ে, তার পাঠ পেয়ে, সবক পেয়ে, কোরআনের আল্লাহর রসুলের জবান থেকে কোরআনের তেলাওয়াত শুনে হযরত উমর রাসূলকে মারার চিন্তা চেতনা থেকে দূরে সরে এসে কিছুদিন পরেই তিনি ইসলাম কবুল করলেন। তিনি ভাবলেন যে কোরআন কোনো কারো বাণী না, এই কোরআন কেবলমাত্র আল্লাহর, সুতরাং এই আল্লাহর কোরআনের কাছে সে আত্মসমর্পণ করলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন একেবারে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত রোজাদারদেরকে দায়িত্ব দিয়েছেন, তোমরা যে আল্লাহকে ভয় করে রোজা রেখেছ ওই আল্লাহকে ভয় করে সমাজের সকল ক্ষেত্রে জাস্টিস কায়েম করো, সৎ নেতৃত্ব, বৈষম্য বিরোধী যা আছে সব বৈষম্যমূলক আচরণ করো, কারোর সাথে আকাশচুম্বী, কারোর সাথে জমিন একেবারে লো, এরকম আচরণ করো, সবার কাছে সমান আচরণ করা লাগবে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দিয়েছেন। আজকে যেই কাজ করেছে আসিয়ার ভগ্নিপতি দুলাভাই আর তার তালই যা করেছে, যদিও এটাকে কোরআন বলছে, রমজানে যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কারিমায় বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সত্তর নম্বর আয়াতে কারিমায় বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের উপর যেমন রমজানের রোজা ফরজ, ঠিক তদ্রূপ কেসাস উপর ফরজ। কেসাস হলো আসিয়াকে যেইভাবে ধর্ষণ ইয়া হত্যা করা হয়েছে, এইভাবে তাদের শাস্তি রজম করা, দশ হাত দূর থেকে পাথর নিক্ষেপ করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। আল্লাহর কোরআন বলছে এইভাবে যদি তাদের বিচার হতো, একটা বিচার হলে গোটা বাংলাদেশের মানুষ ভালো হয়ে যেত। কিন্তু এই বিচারগুলো হয় না। কোরআন শুধু পড়লে হবে না, তারাবির সালাতে কোরআনুল কারিম দিয়ে আমরা তারাবির সালাত আদায় করি, যে আগ্রহ উৎসাহ উদ্দীপনা নিয়ে খতম তারাবির ব্যবস্থা করি, আমার মনে হয় টেন পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট যদি টোয়েন্টি পার্সেন্ট যদি আগ্রহ থাকতো, যেই কোরআন দিয়ে নামাজ পড়ি, এই কোরআন এদেশে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা নামাজ রোজার মতো একটি ফরজ ইবাদত, সেই ইবাদত থেকে আমরা দূরে সরে যাচ্ছি। কিছুদিন আগে আপনারা জানেন, গত কয়েক বছর আগে ফেনী সিরাজউদ্দৌলা একটা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল আলিম পরীক্ষার্থী একটা নুসরাত মেয়েকে, তা সে প্রেম করবে, ভালোবাসা দিবে, তাকে তাকে বিয়ে করবে, এইরকম প্রলোভন দিয়েছিল। নুসরাত তার প্রেম প্রত্যাখ্যান করার কারণে সিরাজউদ্দৌলা একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হওয়ার পরেও তার নিকটতম লোকদেরকে দিয়ে এই মেয়েটাকে চার ছাদে উঠায়া পেট্রোল দিয়ে আগুন দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সিরাজউদ্দৌলা নেতৃত্ব দিয়েছে। এই সিরাজউদ্দৌলা আজও জেলখানায় আছে। ওই সময় হাতে নাতে ধরা পড়েছে, সাক্ষী দিয়েছে সিরাজউদ্দৌলা এই কাজ করেছে। তাকে যদি সঙ্গে সঙ্গে কুতিবা আলাইকুমুল সিয়াম যেমন পালন করছি, কুতিবা আলাইকুমুল কিসাস যদি পালন করা হতো, তার উপর যদি শরীয়তের বিধান জারি করা হতো, সিরাজউদ্দৌলাকে যদি জনসমক্ষে পাথর মেরে দেশ থেকে দুনিয়ার থেকে একেবারে চির বিদায় করে দেওয়া হতো, তাহলে আসিয়ার মতো এরকম ঘটনা আর ঘটতো না। সিরাজউদ্দৌলার বিচার করা হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশত ছাত্রী ধর্ষণ করে ছাত্র সংগঠনের ছাত্ররা মিষ্টি উপভোগ করতো না সেখানে। সুতরাং বিচার নাই এদেশে। একটা ভার্সিটিতে একটা ছাত্র পড়ে, এই ছাত্রের পিছনে পিতামাতার লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। জাহাঙ্গীরনগর ভার্সিটি, ঢাকা ভার্সিটির পরে যার মর্যাদা, সেই ভার্সিটিতে একশত ছাত্রী দর্শন করে আনন্দ চিত্তে বন্ধুদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এর নাম হলো বাংলাদেশ। আমরা কোরআনের আইন দেশে জারি নাই। এই কোরআনের নামাজ রোজা যে করা যেমন ফরজ, এই আন্দোলন কোরআনের রাজ সমাজে কায়েম করে তেমনি ফরজ, কোরআনের হুদুদ সীমারেখা প্রতিষ্ঠা করা তেমনি ফরজ। যে ব্যক্তি রোজা রাখলো, নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, ইতিকাফ করলো, উমরা করলো, সমস্ত ইবাদত করলো, কোরআনের রাজ কায়েমের চেষ্টা করলো না, সে পরকালে জালেম এবং জাহেল বলে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন। জালেম বলে হাসরের ময়দানে উঠতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় কোরআনুল কারীমে সূরাতুল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইন্নাহু কানা জালুমান জাহুলা, সে সবচাইতে বড় অজ্ঞ, মূর্খ, জালেম, জানোয়ারের চাইতেও খারাপ আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন। সুতরাং আমরা যারা রোজা রাখি, নামাজ পড়ি, তাহাজ্জুদে নামাজ পড়ি, তারা যদি তার পূর্ণাঙ্গ সওয়াব পেতে চায়, তাহলে কোরআনের রাজ এদেশে কায়েমের জন্য দলমত নির্বিশেষে চেষ্টা করা নামাজ, হজ, যাকাতের মতো একটি কি ফরজ ইবাদত। এর বিরুদ্ধে কেউ ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে স্বনির্ভর ব্যক্তি, পরিবার, রাষ্ট্র গঠনের জন্য সুন্দর রূপরেখা দিয়েছেন। আজকে আমাদের এই দেশকে আপনারা জানেন, পনেরো বছর সাত মাস পাঁচ দিন দেশটাকে তলাবিহীন জুড়ি বানিয়ে ফেলেছে। কি হয়েছে না হয়েছে আপনারা জানেন। তার থেকে যদি উত্তোলন, তারা যদি কোরআন পড়তো, বুঝতো, মানতো, তাহলে দেশটাকে এরকম করতো না। নিরপরাধ মানুষদেরকে দেশ থেকে দুনিয়ার বুক থেকে চিরতরে উৎখাত করে দিয়েছে কোরআনের সত্য কথা বলার কারণে। সুতরাং তারাও এমন করতো না যদি তারা কোরআন বুঝতো, মানতো। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় কোরআনুল কারিমে মানুষকে স্বনির্ভর করার জন্য, যেই মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আমার আমরা আমাদের স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আমরা কি এরকম নিয়ত করি যে আমার ছেলে মেয়েরা না খায় থাকুক, শীতের সময় বস্ত্রের অভাবে থরথর করে কাঁপুক, অথবা ঘুমাইতে গেলে তার কোনো কম্বল থাকবে না, লেপ খাতা তুষক থাকবে না, এরকম নিয়ত করি আমরা? করি না। কিভাবে তাদের সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া যায়, সুখ সুখে রাখা যায়, এই জন্য রাত সকালকে বিকাল, বিকালকে সন্ধ্যা করি, মাথার ঘাম পায়ে ফেলি, শরীরে রক্তকে পানি করি। এত আদর যদি আমরা আমাদের সন্তানের জন্য করেন, যেই রব আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই রব কি চান আমরা অন্ধকারে নিমজ্জিত থাকি, আমরা ক্ষুধাই থাকি, আমরা দারিদ্রতার মাঝে থাকি, না খাইয়ে থাকি? এটা কি আমাদের রব চা? কখনো না, রব আমার চায় না। কারণ আপনি আপনার সন্তানকে যে পরিমাণ ভালোবাসেন তার চেয়ে লক্ষ কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন সূরাতুল সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমায়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ, লাউটা হলো হরফে শর্ত, আল্লাহ শর্ত দিয়েছেন যদি কওমের লোকেরা, এলাকার লোকেরা, দেশের লোকেরা যদি দুইটা কাজ করে, কয়টা কাজ? দুইটা কাজ করে, আমানু ওয়াত্তাকাউ, তারা যদি ঈমান আনিয়া তাকওয়ার গুণে গুণান্বিত হয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব জানো? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সমস্ত রহমতের দরজা তাদের জন্য উন্মুক্ত করে দেব। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের জন্য খাওয়া দাওয়া পড়ার কোনো সমস্যা রাখবো না, সব সমস্যার সমাধান আমি আল্লাহ করে দেবো। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। বিশ্বকবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, সবব পর ফির সাদাকাত কা সুজাআত কা আদালত কা লেয়া জায়েগা কাম পিছে দুনিয়া ফির ইমামত কা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি ইমানের বলে বলিয়ান হও, সততার ইনসাফের পতাকাবাহী হও, U R justice বলে ছাত্র যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তোমরা যদি তাদের মতন সত্যের পতাকা অসত্যের প্রতিবাদ জানিয়েছেন, জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এইটে নাইনে টেন ইন্টারে পড়ে তাদের ধাবানলে জালেমেরা টিকে থাকতে পারে নাই। সত্য না মিথ্যা? যেমন টিকে থাকতে পারে নাই, তোমরা যদি দুইটা নীতিতে নীতিবান হও, তাহলে আকাশ এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দেব। আরেক জায়গায় সূরা কুরাইশের ভিতরে একটা ছোট্ট সূরা, কিন্তু সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। ও লোকেরা, মুসলমানেরা শোনো, তোমরা খানায় কাবার মালিকের ইবাদত করো। বাইতুল মুকাররমের মালিক সরকার না। আপনাদের এই ঘরের সাথে একটা মসজিদ আছে, মসজিদের মালিক মানুষ না, মানুষ মালিক কে? আল্লাহ। এই বাংলাদেশে পাঁচ লক্ষাধিক মসজিদ আছে, গোটা পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ আছে, মসজিদের মালিক হলেন কেবলমাত্র কে? আল্লাহ। আমার আল্লাহ বলছেন তোমরা যদি আমার এই খানায় কাবার মালিকের ইবাদত করো, মসজিদের মালিকের রবের ইবাদত করো, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, খানায় কাবার মালিকের ইবাদত করো, তাহলে লাভ হবে কি জানো? আল্লাযী আতআমাহুম মিন জু, তোমাদেরকে আমি ক্ষুধার সময় খেতে দিব, ভয়ের সময় নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। ওয়া আমানাহুম মিন খাউফ, আমি আল্লাহ কি দিব তোমাদেরকে? ক্ষুধার সময় খাদ্যের ব্যবস্থা কে করবেন? আল্লাহ করবেন। আপনি আমি কি আছি না আছি, করতে কি হয়েছিল চিন্তা করে দেখুন, করছে কে এটা? আপনি চেষ্টা করছেন বরকত দেওয়ার মালিককে, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমরা যদি ইবাদত করো তাহলে ভয়ের সময় নিরাপত্তা দিব, ক্ষুধার সময় কি দিব? খাদ্য দিব। সম্মানিত উপস্থিতি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন মক্কায় মুআজ্জামায় তেরো বছর ছিলেন, হিজরত করে চলে গেলেন মদিনায়। দ্বিতীয় হিজরিতে সতেরোই রমজানে বদরের প্রান্তে অবতীর্ণ হয়েছিলেন তিনি। লোক ছিল তিন শত কতজন? তেরো জন, কেউ বলেছেন চোদ্দ জন। ওদের সংখ্যা কত? এক হাজার। ওদের ছিল উট, ঘোড়া, ওদের ছিল ঢাল, তরবারি, তাদের ছিল যানবাহন খুব সুন্দর। মুসলমানদের রাসূলের সাল্লামের কোনো যানবাহনও খুব একটা ছিল না, ছিল একবারে নগণ্য। তিনশো চোদ্দ জন তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে বদরের প্রান্তে অবতীর্ণ হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে তিনি মুনাজাত করেছিলেন, আল্লাহ তাআলা আমরা অত্যন্ত দুর্বল, আমরা অত্যন্ত কি দুর্বল মানুষ, তোমার জমিনে তোমার দিন কোরআনের রাজ কায়েমের জন্য মদিনায় টিকে, মক্কায় টিকে থাকতে পারি নাই, মদিনায় আশ্রয় গ্রহণ করেছি, মদিনার মাঝেও তারা আসছে আমাদেরকে এক্ষেত্রে উৎখাত করার জন্য, তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ তুমি আমরা দুর্বল, তুমি ওয়াদা করেছো দুর্বলদের সাথে আছো, ইমানদারদের সাথে আছো। আল্লাহ তুমি আমাদেরকে, তুমি যদি মনে করো তোমার জমিনে তোমার গুণগান গুণকীর্তন করা দরকার আছে, তাহলে আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করো। আমার রাসূল দোয়া করছেন আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরছিলেন। আমার আল্লাহ তার দোয়া কবুল করে বদরের প্রান্তে থেকে বিজয় দান করেছেন। দেন নাই? এক হাজার কাফেরদের উপর তিনশো তেরো জন কি হয়েছিল? বিজয় অর্জন করেছিলেন। পরের বছর শেষ করে দিচ্ছি, এক মিনিটে মোনাজাত করবো, আমি দুই মিনিট কথা বলবো। আর বদরের যুদ্ধের কথাটা আমি শেষ করে আমি শেষ করে পরের বছর আল্লাহ রসুল মদিনায় আবার একেবারে যারা মদিনায় গিয়েছেন, মদিনার থেকে পাঁচ কিলোমিটার উত্তরে উহুদ পাহাড় আছে। মক্কার সমস্ত পাহাড়গুলো কালা, উহুদের পাহাড় কি লালে লাল যারা দিয়েছেন, সেই উহুদের রক্তে, উহুদের ময়দানে যে রাসূলের রক্ত ঝরেছে আপনারা সেটা দেখেছেন। রক্ত এখনো পাহাড় সাক্ষী দেয়, আমার বুকে রাসূলের রক্ত ঝরেছে, রাসূলের আপন চাচা আমির হামজার রক্ত ঝরেছে, পাহাড় লালে লাল হয়ে আছে। এখন আমি দেখেছি পাহাড়টা দেখে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এক বছর পরে রাসূল আবার তারা শক্তি অর্জন করে রাসূলকে আবার মদিনার মুখ থেকে চিরতরে দূরীভূত করার জন্য, উৎখাত করার জন্য ষড়যন্ত্র করলো। উহুদের ময়দানে আসলেন। মদিনা থেকে এক হাজার সৈনিক নিয়ে রাসূল মদিনার উহুদের দিকে যাচ্ছেন। রাজপথির মধ্যে ফৌত নামক জায়গায় যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো সাহাবী নিয়ে তিনি পিষ্টান দিলেন, আমি মুহাম্মদের দলে নাই। এই দিকটা ওদের সংখ্যা তিন হাজার, রাসূলের সংখ্যা ছিল এক হাজার, সাতশো নিয়ে তিনশো নিয়ে গেছে, ছিল কত?
সাতশো। সাতশো নিয়ে যখন রাসূল মদিনার দিকে উহুদের দিকে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম দুর্বল হয়ে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ওরা তিন হাজার, আমরা কয় হাজার? সাতশো, আমরা কি করে পারবো? এদের ভিতরে যখন ইমানের একটু দুর্বলতা দেখা দিচ্ছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে কারিমায় নাজিল করে বলেন, হে মুহাম্মদ, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। হে নবী, বদরে তোমরা ছিলে দুর্বল, আজিল্লা তোমরা ছিলে খুব ভেরি ভেরি উইক। আমি তোমাদেরকে এই বদর প্রান্তে, ওরা ছিল এক হাজার, তোমরা ছিলে তিনশো, সেই বদরের প্রান্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করেছি। কয় হাজার? তিন হাজার ফেরেশতা দিয়া মালাইকাতি মুনজিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন হাজার ফেরেশতা দিয়ে বদরের প্রান্তে সাহায্য করেছি। উহুদে চলে যাচ্ছ, তোমরা সংখ্যা সাতশো, ওরা হলো তিন হাজার। উহুদে চলে যাও, বালা আন তাসবিরু ওয়া তাত্তাকু, একশো পঁচিশ নম্বর আয়াত সূরা আল ইমরান খুলে দেখুন, সেখানে বাস্তবতার কথা বললেন না কেউ। এখানে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, তোমরা যদি ধৈর্য ধারণ করো, তাকওয়ার গুণে গুণান্বিত হও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করবো জানো? ওয়ায়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। বদরের প্রান্তে সাহায্য করেছিলাম তিনশো ফেরেশতা, তিন হাজার ফেরেশতা দিয়ে। উহুদের ময়দানে ওদের সংখ্যা তিন হাজার, আমি তোমাদেরকে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব, তোমরা সামনে আগাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত নাযিল করলেন, রাসূল জানায় দিলেন, সাহাবায়ে কেরাম ইমানের বলি বলিয়ান হয়েন, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে চলে গেলেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, ময়নাটেক হাই স্কুলের দেওয়ালে লেখা আছে, ভয় পেলে তুমি শেষ, রুখে দাঁড়ালে বাংলাদেশ। মনে রাখবেন, কাপুরুষের জন্য জান্নাত না, কাপুরুষের জন্য কি জান্নাত না, দুর্বল ইমানের জন্য জান্নাত না, সবল ইমানদারদের জন্য জান্নাত। আমি আপনাদেরকে বলতে চাই, আসুন আল্লাহকে ভয় করি, এবং ভয় করে যদি আমরা আমাদের কর্মকাজ সম্পাদন করতে পারি, আল্লাহ আমাদের ইহকালও বিজয় দিবেন, পরকালও কি দিবেন? বিজয় দিবেন। সে কোরআনের সাথে আমরা থাকি, কোরআনকে, কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি, সংগ্রাম করা রব্বুল আলামিন যেন করতে পারি সে আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করেছি। হাযা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে ইফতার করে ভালো, ইফতার করে ওখানে যান, ইফতার করে রাখেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে ওখানে যান, ইফতার করে ফেলেন, ইফতার করে। আমার বলি কি স্লো।